সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশে চাকরি বাতিল হয়েছে SSC র ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলে রীতিমতো গোটা রাজ্য জুড়ে হইচই পড়ে গেছে। আন্দোলনে নেমেছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের নবান্নে ডেকে বৈঠক করে আশ্বস্ত করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা আপনাদের পাশে আছি, রাজ্য সব রকম সাহায্য করবে, আপনারা ভলেন্টিয়ার ডিউটি দিন, স্কুলে যান, স্কুলে যেতে কেউ বারণ করেনি, এমন একাধিক নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে মুখ্যমন্ত্রীর নির্দেশকে থোড়াই কেয়ার। শিক্ষক শিক্ষিকারা, বেশিরভাগ সংখ্যক শিক্ষক শিক্ষিকারা স্কুলে যাচ্ছেন না, কারণ স্কুলে গেলে সুপ্রিম কোর্টকে অবমাননা করা হবে। সুপ্রিম কোর্টকে অবমাননার দায়ে যদি বিপদে পড়েন তার দায় কে নেবে, এই প্রশ্ন উঠে গেছে। এমনকি তারা স্কুলে গেলে তারা কি বেতন পাবেন, এই প্রশ্নটাও কিন্তু উঠে গেছে বিভিন্ন মহল থেকে। তার মধ্যেই রাজ্যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে প্রশ্ন উঠে গেছে। এমনকি চাকরিহারা শিক্ষকরা তারা নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। আর এই নবান্ন অভিযান ঘোষণা হতেই কিন্তু প্রবল চাপে রাজ্য। তার মধ্যেই আজ চাকরিহারা শিক্ষকদের দু দুদিকে একেবারে মাস্টার স্ট্রোক। একদিকে চাকরিহারা শিক্ষকরা আরজিকর কাণ্ডে নিহত চিকিৎসকের তরুণী চিকিৎসক তার মা বাবার দ্বারস্থ হয়েছেন, তার মা বাবাকেও কিন্তু আহ্বান জানিয়েছেন নবান্ন অভিযানে, তারাও কিন্তু নবান্ন অভিযানে যোগ দিতে চলেছেন। তার মধ্যেই কিন্তু আজ সন্ধ্যায় আচমকাই সৌরভ গঙ্গোপাধ্যায়, বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়, ভারতীয় ক্রিকেট টিমের প্রাক্তন ক্যাপ্টেন সৌরভ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে হাজির হন তিন চাকরিহারা শিক্ষক। সৌরভ গঙ্গোপাধ্যায়ের সাথে দেখা করার চেষ্টা করেন চাকরিহারা শিক্ষকরা। আর সৌরভ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে চাকরিহারা শিক্ষকরা যেতেই কিন্তু তোলপাড়। সৌরভ গঙ্গোপাধ্যায়ের বাড়ির সামনে থেকেই পাকড়াও তিন চাকরিহারা শিক্ষক, তাদের গাড়িতে তুলে নিয়ে আসা হলো থানায়, এমনই কিন্তু খবর উঠে আসছে। এবং সৌরভ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে তারা কেন গিয়েছিলেন, অবশেষে মুখ খুলে বিস্ফোরক তীব্র ক্ষোভ উগড়ে দিলেন চাকরিহারা শিক্ষকরা। পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী চাকরিজীবী ও চাকরিহারা ঐক্যমঞ্চের পক্ষ থেকে নববর্ষের দিন বিকেলে সৌরভ গাঙ্গুলির বাড়িতে যান তিনজন সদস্য। তারা তাদের কর্মসূচিতে সৌরভ গাঙ্গুলিকে আমন্ত্রণ জানাতে যান। খবর পেয়ে ঠাকুরপুকুর থানার পুলিশ সৌরভ গাঙ্গুলির বাড়িতে এসে তার বাড়ির সামনে থেকে তিনজনকে আটক করে। তাদের নিয়ে আসা হয় ঠাকুরপুকুর থানায়। আগামী একুশে এপ্রিল পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরিপ্রার্থী চাকরিজীবী এবং চাকরিহারা ঐক্যমঞ্চের ডাকে নবান্ন অভিযান কর্মসূচি আছে। প্রশাসনের সদর্থক ভূমিকা দেখতে না পাওয়ায় তারা এই কর্মসূচি ঘোষণা করেছেন।
সরকারি সদিচ্ছার অভাবে চাকরি হারিয়েছেন শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা, এমনই দাবি ওই সংগঠনের। ওই কর্মসূচিতে আরজিকরের অভয়ার মা বাবাকে আমন্ত্রণ জানিয়েছেন তারা। নববর্ষের দিন বিকেলে এই চাকরি হারারা তারা তিনজন সৌরভ গঙ্গোপাধ্যায়কে আমন্ত্রণ জানাতে তার বেহালার বাড়িতে উপস্থিত হন, কিন্তু সৌরভ গাঙ্গুলি বাড়িতে ছিলেন না, তাই তার সাথে তাদের দেখা হয়নি। এদিকে চাকরিহারারা সেখানে পৌঁছানোর আগেই কিন্তু তা জানতে পেরে উপস্থিত হন ঠাকুরপুকুর থানার পুলিশ। সৌরভ গাঙ্গুলির বাড়ির সামনে থেকে ওই তিনজন চাকরিহারাদের পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। এর মধ্যে একজন পুলিশের গাড়ি থেকে নামতে গিয়ে কোমরে আঘাত পান, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাকে অপর দুই সহকর্মী পাঁজা কোলা করে ঠাকুরপুকুর থানার ভিতরে নিয়ে যান। কিন্তু কেন তারা সৌরভ গাঙ্গুলির বাড়িতে গিয়েছিলেন সেই প্রশ্নের উত্তরে আটক চাকরিহারারা জানিয়েছেন, সমাজের বিশিষ্টজনদের তাদের এই কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য তারা আহ্বান জানাচ্ছেন। সকলকে নিয়ে ওই দিন নবান্নে গিয়ে তারা তাদের চাকরি কেন হারালো সেই প্রশ্নের উত্তর জানতে চাইবেন। সৌরভ গাঙ্গুলি একজন বাঙালি, ক্রিকেট দুনিয়ার বাইরে বাংলার দাদা হিসাবে তার পরিচিতি আছে, তাই তারা তাকে তাদের কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানাতে গিয়েছিলেন। সমাজের সকল বিশিষ্টদের সঙ্গে নিয়ে এই চাকরিহারা ঐক্যমঞ্চ আন্দোলন সংগঠিত করেছে তারা। এদিকে চাকরিহারাদের সঙ্গে বৈঠক করে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দুই সপ্তাহ সময় চেয়েছেন। তিনি যোগ্য চাকরিহারাদের তালিকা আইনত দিক মেনে নিয়ে ওয়েবসাইটে প্রকাশ করা যেতে পারে বলে প্রতিশ্রুতি দিয়েছেন তাদের সঙ্গে বৈঠকে যোগ দেওয়া চাকরিহারা প্রতিনিধিদের। কিন্তু তারপরও অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছিলেন চাকরিহারারা। অবশেষে পুলিশের অসহযোগিতা এবং পরিবেশ সঠিক না থাকায় চাকরিহারারা যারা সল্টলেকের SSC ভবনের সামনে অনশন কর্মসূচি চালাচ্ছিলেন তারা তা প্রত্যাহার করে নেন। চাকরিহারাদের একটা বড় অংশ ধর্মতলায় অবস্থান বিক্ষোভে যোগ দিয়েছেন। আবার চাকরিহারাদের একটি অংশ ট্রেনে ও বাসে চেপে দিল্লিতে যন্তর মন্তরে অবস্থান বিক্ষোভে যোগ দেওয়ার জন্য রওনা হয়েছেন। তার মধ্যেই কিন্তু আজ সৌরভ গঙ্গোপাধ্যায়ের বাড়ির সামনে হাজির চাকরিহারাদের একাংশ। সৌরভ গাঙ্গুলির সহায়তা চাইলেন, সাহায্য চাইলেন তারা। তাদের একটাই দাবি, সৌরভ গঙ্গোপাধ্যায় বাংলার আইকন এবং ইদানিংকালে সৌরভ গঙ্গোপাধ্যায়ের সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটা ভালো সম্পর্ক আছে, সুসম্পর্ক আছে। সৌরভ গঙ্গোপাধ্যায়কে মমতা ব্যানার্জির বিভিন্ন অনুষ্ঠানে পাশাপাশি দেখা যায়। তাই নবান্ন অভিযান এবং তাদের চাকরি ফেরত পেতে তারা সৌরভ গাঙ্গুলির হস্তক্ষেপের দাবি করছেন এবং নবান্ন অভিযানে সৌরভ গঙ্গোপাধ্যায় যাতে তাদের পাশে দাঁড়ায় তাই সৌরভ গাঙ্গুলিকে আমন্ত্রণ জানানোর এবং এই নবান্ন অভিযানে তাদের সমর্থন দেওয়া এবং তাদের পাশে থাকা এবং ওই নবান্ন অভিযানে তিনি হাজির থেকে তাদের এই নবান্ন অভিযানকে সদর্থক করার কিন্তু একটা আহ্বান জানাতে, সৌরভ গঙ্গোপাধ্যায়কে আমন্ত্রণ জানাতে গিয়েছিলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। কিন্তু তাদের তিনজন প্রতিনিধিকে সৌরভ গাঙ্গুলির বাড়ির সামনে থেকেই গ্রেপ্তার করল পুলিশ, ঠাকুরপুর থানার পুলিশ। তাদের গাড়ি করে যখন থানায় নিয়ে আসা হয়, গাড়ি থেকে পড়ে একজন চাকরিহারা শিক্ষক তিনি আহত হয়েছেন, তার কোমরে আঘাত লেগেছে এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু সৌরভ গাঙ্গুলির সাথে তার বাড়িতে গেলেও দেখা হয়নি চাকরিহারাদের। যেটা খবর উঠে আসছে, জানানো হয়েছে আগামীকাল অফিস টাইমে সৌরভ গঙ্গোপাধ্যায়ের সাথে এসে দেখা করার জন্য। তবে পুলিশ আধিকারিকরা জানতে পেরেই কিন্তু সৌরভ গাঙ্গুলির বাড়ির সামনে থেকে তাদের আটক করে। তবে প্রশ্ন যেটা উঠে গেছে, রাজ্য সরকার প্রশ্ন তুলে দিয়েছে, কেন মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী আশ্বাস দেওয়ার পরও কেন নবান্ন অভিযান, কেন আন্দোলন, এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। তার মধ্যেই চাকরিহারা শিক্ষকরা স্পষ্ট করছেন রাজ্যের সদিচ্ছার অভাব, কী কারণে তাদের চাকরি হারাতে হলো, প্রাতিষ্ঠানিক দুর্নীতির দায় তারা নেবেন কেন, এই প্রশ্ন কিন্তু উঠে গেছে। ইতিমধ্যে আরও যে প্রশ্নগুলো প্রবলভাবে উঠেছে, এই দুর্নীতিতে যারা দায়ী, যাদের জন্য পথে বসতে হলো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, তারা কেন ছাড় পাচ্ছেন, তাদের বিরুদ্ধে কেন আইনত পদক্ষেপ নেওয়া হচ্ছে না? অর্থাৎ যারা ঘুষ নিয়ে চাকরি বিক্রি করেছেন এবং যারা চাকরি কিনেছেন, যে অযোগ্যরা, তাদের তো বেতনের টাকা বারো শতাংশ হারে ফেরত দিতে হচ্ছে, কিন্তু যারা তাদের কাছ থেকে ঘুষ নিয়েছেন তাদের বিরুদ্ধে কেন, মেন মাথাগুলোর বিরুদ্ধে কেন পদক্ষেপ নেওয়া হচ্ছে না, এই প্রশ্ন উঠে গেছে। তার মধ্যেই কিন্তু সৌরভ গাঙ্গুলি তিনি আদৌ কি এই নবান্ন অভিযানকে, আন্দোলনকে সমর্থন করবেন, কি পদক্ষেপ নিতে চলেছেন? যে চাকরিহারাদের আটক করে নিয়ে যাওয়া হলো থানায়, তাদের কি গ্রেপ্তার করা হবে এবং তাদের ছাড়াতে কি সৌরভ গঙ্গোপাধ্যায় হস্তক্ষেপ করবেন? কি হতে চলেছে? চাকরিহারা শিক্ষকদের যে আবেদন, সে আবেদনে কি সাড়া দেবেন বাংলার মহারাজ? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।